কে মান্যতা দিয়ে ওনারা ইমিডিয়েট একটা চিঠি রাজ্য সরকারের কাছে পাঠাবেন এবং যে রেফারেন্সগুলো আমরা বলেছি সেই রেফারেন্সগুলো নিয়ে ওনারা জেলা পরিষদকে যতটুকু করার উনি করে নেবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর sskmsk প্রত্যেকটা ব্লক থেকে আমাদের যারা সংগঠনের প্রতিনিধি, আমরা লিস্টের একটা কপি ওনার হাতে দিতে বলেছেন, আমরা উনি নেবেন, কোন ব্লকে কি সমস্যা হচ্ছে না হচ্ছে নিজেই পর্যালোচনা করবেন, কোন ব্লকের শিক্ষক সমস্যা, মিড ডে মিল, পরিশ্রুত পানীয়, মানে A to Z everything. হ্যাঁ, এবার এগুলো নিয়ে উনি বললেন যে আপনারা একটা 26টা ব্লকে কারা কারা দায়িত্ব আছে সেই দায়িত্ব লিস্টে তাদের নাম এবং ফোন নাম্বারটা আমি দেবেন, আমি তাদের সঙ্গে কথা বলে sskmsk প্রয়োজন যা যা করার আমি করে নেবো। বুঝতে পারলেন কথাটা? তাহলে বোর্ডের অনুমোদন, তারপরে আমাদের শিক্ষক নিয়োগ থেকে শুরু করে আমি সব ডিটেলস বলছি না, এবং কর্মরত অবস্থায় যারা মারা গেছে তাদের সমস্ত চিঠি যা যা করার আমরা করে নিচ্ছি 7 দিনের মধ্যে। 7 দিনের মধ্যে চিঠি করে নিয়ে রাজ্যে পাঠানো যেটা করার আমরা করছি। এবং আরেকটা যেটা হচ্ছে, জানুয়ারির শেষের দিকে আমরা একটা বড় কর্মসূচি নেব রবীন্দ্র সদনে, কারণ এটাকে sskmsk শিক্ষকদের এখন পর্যন্ত ভ্রান্ত ধারণা সরকারের কাছে আছে, এরা মানে অন্য গ্রুপের লোক। এই যে বিষয়টা আমরা তো দায়িত্ব নিয়ে বলছি যে বর্তমান যা পরিস্থিতি, sskmsk বাঁচাতে পারে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী, এর বাইরে কোনো গল্প নেই। কেউ যদি মনে করে যে আমরা অমুক জায়গায় তমুক জায়গায় বসে এর আগে কখনো পারবেন না। যারা ভাবছেন তারা কিন্তু অনেক চিন্তা ভাবনা করছেন। তাই এইখানে আমাদের জীবন জীবিকার স্বার্থে আগামী দিনে পরিবারকে রক্ষা করার দায়িত্ব নিয়ে আমাদের সে দায়িত্ব আমাদের, অতএব সেখান থেকে একটা কর্মসূচি আমরা জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির ফার্স্ট উইকে আমরা রবীন্দ্র সদনে নেব। উনি থাকবেন এবং যারা প্রয়োজনীয় যারা আধিকারিক, যারা গভর্নমেন্টের যারা প্রতিনিধিত্ব করে তাদেরকে নিয়ে এই বিষয়টা sskmsk highlight করে দেওয়ার যে পরিকল্পনা, সেটা উনি সম্পূর্ণ সহমত পোষণ করেছেন। সেটাকে আমরা থাকবো, আপনারা আশা করছি আপনারাও সেখানে সাহায্য সহযোগিতা করবেন বা আসবেন। স্পোর্টসের উপর একটা কথা বলা হয়েছে, এমএসকে এসএসকে তো প্রাইমারি লেভেলে হচ্ছে। এমএসকের যে বিষয়টা আপনারা নিশ্চয়ই জানেন যে এটা 2010 সালে একটা সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম এবং তার পরিপ্রেক্ষিতে 2011 সালের 17ই এবং 18ই ফেব্রুয়ারি 2011-তে একটা রাজ্য স্পোর্টস হয়েছিল বহরমপুরে, মনে পড়ছে? সে রাজ্য স্পোর্টসে কাকে নিয়ে এসেছিলাম? রাজ্যপালকে। মনে পড়ছে যে আনন্দবাজার পত্রিকা 18ই ফেব্রুয়ারি পত্রিকাতে একটা কি বেরিয়েছিল ছবি, তাই না? তো সেখানে হাইলাইট করতে চেয়েছিলাম sskmsk পশ্চিমবাংলায়, এটা প্রয়োজনীয়তা আছে, সেই প্রয়োজনের নিরিখে এই বিষয়গুলোকে নিয়ে আজকে আলোচনা হয়েছে। আমরা একটা বড় প্রোগ্রাম করতে চলেছি এবং রাজ্য পর্যায়ের 22 তারিখে আমরা বসছি কলকাতায়, 22 তারিখের পরে আমরা জানাবো আমাদের রাজ্য পর্যায়ের সিদ্ধান্তটা কী হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, দেখুন আমরা মনের ভারে ভারাক্রান্ত হয়ে পড়েছি। অনেকে সত্যি বলতে এখানে এসএসকে সহায়িকা হয়তো 10-12 জন আছে, কিন্তু চাহিদা তাদেরও তো দরকার। তাদের মধ্যে যেন একটা মরীচিকা পড়ে গেছে, এই ম্যাস্ট, এই চিন্তা ভাবনা কিন্তু কাটাতে হবে আপনাদেরকে, যারা ব্লক থেকে যারা এসেছেন দায়িত্ব নিয়ে, নাহলে কিন্তু আপনাদেরকে কেউ উদ্ধার করতে পারবে না। দায়িত্ব নিয়ে বলছি, 2026-এর পরে আপনাদের কেউ উদ্ধার করতে পারবে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকেও কিন্তু এই বিষয়টা সহানুভূতির সঙ্গে ভাবতে হবে। যারা এসছেন তাদের ইনিশিয়েটিভ ভূমিকা নিয়ে সমস্ত শিক্ষকের কাছে বার্তা দেওয়া, ডানে বাঁয়ে না থেকে আপনারা পরিষ্কার একটা জায়গায় এসে লড়াইটা যেন ঐক্যবদ্ধভাবে হয়, রাজ্য সরকারের কাছে যদি ঐক্যবদ্ধভাবে আমরা যে দাবিটা রাখতে পারি, সমস্ত সংগঠন একই যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমাদের আগামী দিনে বাঁচার আশাটা আছে। আদারওয়াইজ কিন্তু এর ভবিষ্যৎ অত্যন্ত খারাপ। এবং আনুষঙ্গিক যে বিষয় আমাদের শামসুল ভাই, আমাদের জাকির ভাই আছে, ওরা কিছু বলবে, কারণ ওরা এসছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে আমাদের যা যা করণীয়, আমি কিছু বলবেন? 2 মিনিট কথা বলতে হবে। তো এই বিষয়টা নিয়ে আপনার পাশে থাকছেন তো নাকি বলুন? এক। দ্বিতীয় নম্বর বিষয়, কর্মরত অবস্থা শিক্ষকের যেটা শুধু যারা মারা গেছে তাদের দাবি নয়, এই দাবিটা যারা শিক্ষক আমরা বেঁচে আছি তাদের জন্যও। এই কেসটা হচ্ছে সবারই জন্য বাঁচার অধিকার। আমি একটা কথা একজন বললেন যে ওরা যারা মারা গেছে তাদের জন্য কেস নয়, এটা সবারই স্বার্থে, সবারই স্বার্থে আপনাদের সঙ্গে যে দাবিটা করেছি, আপনারা আর্থিক সাহায্য না করলে আমাদের করতে পারবো না। 2012 সালের পরে আপনাকে দেখাতে পারবেন যে এই সংগঠনে আপনার কত পয়সা চাঁদা দিয়েছেন? দেখাতে পারবেন কি? বুকে পাঠা থাকলে বলতে পারবেন যে হ্যাঁ দিয়েছি। না, ওই সংগঠনটা চলছে কি করে?
আমি দিয়েছি,
ওই সামান্য সামান্য ধরেন আমরাও যেরকম দিয়েছি ধরেন, বুঝতে পারলেন, ওটা সামান্য, ওটা সেদিনের চা খাওয়া হয়নি এরকম,
সে আপনি রাজ্য পর্যায়ে যান, ঠিক আছে, তাহলে চলবে কি করে? আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলি যে আমরা আইনের ব্যবস্থা আমরা নিশ্চয়ই নেব, পাশাপাশি মাননীয়
আমরা চালিয়েছি।
ওই রকমই
মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণের জন্য sskmsk পক্ষ থেকে যা যা করণীয় সেই কাজ আগামী দিনে আমরা করব।
সাংগঠনিকভাবে কোনো চাঁদা ওঠেনি।
এটা নিয়ে যদি আপনাদের কোনো ন্যূনতম যদি বলে বিরোধিতা থাকে, তাহলে আমি অন্তত অনুরোধ করব ওই বিরোধিতায় না গিয়ে আপনারা সকলে এসে আজকে আমাদেরকে সাহায্য সহযোগিতা করুন। দেখি না কি লড়াইটা দিতে পারি আমরা, কারণ প্রথম থেকে তো আমরাই তো ছিলাম, প্রথম থেকে আমরা তো ছিলাম না, আপনারা ছিলাম একই জায়গায় তো ছিলাম, মাঝখানে একটা ছন্দপতন ঘটেছে, কোনো একটা কুচক্রির এটা আমরা পরাজয় বরণ করে নিয়েছি, মানে আমরা হেরে গেছি। কিন্তু আগামী দিনে sskmsk বাঁচাতে গেলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। অর্থাৎ বিষয়টা আগামী দিনে আপনাদের চিন্তা ভাবনার উদয় হোক, গঠনমূলক চিন্তা ভাবনা করে আগামী দিনে sskmsk বাঁচানোর জন্য আপনারা ঝাঁপিয়ে পড়বেন, এই দাবি আপনাদের সামনে আমরা রাখছি। ধন্যবাদ।
আচ্ছা, আর।